আমরা পিআইপি চারলাম কই আমরা পি আই পি চাল নাম কই সন্ধ্যা নাগাদ মোটামুটি এক ঘন্টা আগে অ্যারাউন্ড নটার দিকে ওরা এসেছে পনেরো নটার দিকে হবে তো হিস্ট্রি অফ অ্যাসল্ট ওনার হাজবেন্ড মানে মতমক্ত অবস্থায় দাও দিয়ে আক্রমণ করেছে ওনার স্ত্রী এবং ছেলেকে তো এতে স্ত্রী এবং ছেলে দুজনই আহত হয়েছেন স্ত্রীর গলার বাদ বা সেটটা থেকে কেটে গেছে খুব রক্ত ছিল তো এখন আমরা ফার্স্ট এড করেছি তো ইন্টারনাল হেমোরেজ থাকতে পারে তার জন্য ওনাকে রেফার করা হয়েছে আর ছেলেটার পিঠে পিঠের বা দিকের নিচের অংশ কেটে গেছে প্রায় থ্রি ফোর সেন্টিমিটার ওখানটাও ড্রেসিং করা হয়েছে তো ওনার মাকে রেফার করা হয়েছে তার জন্য ওনার ছেলেও সাথে যাবে বলে দুজনকে একসাথে আমরা জীবিত স্থানান্তরিত করেছি এইমাত্র ওনারা গেলেন তো আমরা